Hello friends, welcome to my channel. আজকে নিফটি কতটা উপরে যাবে নাকি নিফটি নিচে পড়বে কিভাবে আমরা বুঝতে পারবো? আপনার ফেভারিট স্টক যে কতটা বাড়তে পারে বা কতটা কমতে পারে, কিভাবে আপনি ট্রেড করবেন, অপশনে কিভাবে ট্রেড করবেন, যদি এরকম কিছু একটা টেকনিক্যাল ইন্ডিকেটর থাকতো তাহলে অনেকটা ইজি হয়ে যেত না মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা। তো আজকে আমরা সেরকমই একটি টেকনিক্যাল ইন্ডিকেটরের ওপর কথা বলবো, ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আমরা কথা বলবো, যেটা অটোমেটিক আপনাকে বলে দেবে মার্কেটে এখানে ডিমান্ড জোন আছে, এখানে সাপ্লাই জোন আছে, যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে ডিমান্ড জোন থেকে মার্কেট আপে যেতে পারে, সাপ্লাই থেকে মার্কেট পড়তে পারে। যারা বিগিনার্স তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই ইম্পর্টেন্ট স্টক মার্কেটে। মনে করুন আজকে আপনি বুঝতে পারছেন যে নিফটি ফল করবে, তো আপনি যদি পুট অপশন কেনেন তো নিফটি কতটা ফল করতে পারে, কিরকম সাপোর্ট লেভেল তার কোথায় কোথায় আছে, কোন সাপোর্ট ব্রেক করলে কোথায় নেক্সট সাপোর্ট নিতে পারে, তো সেটা আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন। বা মনে করুন নিফটি আপে যাচ্ছে, তো এক একটা রেসিস্ট্যান্ট যখন সে ব্রেক আউট দিচ্ছে, নেক্সট রেসিস্ট্যান্ট কোথায় আছে, কিভাবে আপনি তখন ট্রেড করতে পারবেন। অবশ্যই সেটা আমাদের ধরতে গেলে যারা বিগিনার্স তাদের একটু ডিফিকাল্ট হয়ে পড়ে প্রাইস অ্যাকশনের জন্য, কিন্তু এই ট্রেডিং স্ট্র্যাটেজি বা এই ইন্ডিকেটরটা আপনাকে অনেকটাই ইজি করে দেবে স্টক মার্কেটে। বা আপনার কোনো ফেভারিট স্টক আজকে বুলিশ হচ্ছে, তো কতটা বুলিশ হতে পারে, যদি কোনো স্টক ফল করে, আপনার কোনো পোর্টফোলিওতে কোনো স্টক নিয়ে আছে, সেটা কতটা ফল করছে সেটা দেখে আপনি একটা হেজ করার জন্য কিছু পুট বাই করছেন, তো পুট বাই করার সময় আপনি সেই স্টকটাকেও অ্যানালিসিস করলেন যে আজকে এইখানে মেন সাপোর্ট আছে, এই সাপোর্ট ব্রেক করলে তার নিচে এখানে সাপোর্ট আছে। চলুন সেইগুলো আমরা কিভাবে আইডেন্টি করব সেই স্ট্র্যাটেজি সম্পর্কে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। So let's start.
তো ফাইনালি আমরা এখন স্ক্রিনে চলে এসেছি। যে স্ট্র্যাটেজি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Pivot Points. এই Pivot Points কি না অটোমেটিক সাপোর্ট রেসিস্ট্যান্ট আমাদের ড্র করে। আমি দেখাবো কিভাবে আপনারা চার্টে পিভট পয়েন্টসকে অ্যাপ্লাই করবেন, কিভাবে সেটা আপনারা দেখবেন, বুঝবেন। তার আগে আমি নর্মাল একটু বলে রাখি, মনে করুন কোনো স্টকে প্রাইস বাড়ছে এবং দেখেছেন যে একটা লেভেলের কাছে প্রাইসে এসে সেখান থেকে সেই স্টকটা ফল করে। তো এই যে লেভেল, আমি সবসময় বলে রাখি যে লেভেলের থেকে বেটার হয় কি জোন। জোনে সবসময় আমরা দেখবেন যে কোনো স্টক পার্টিকুলার প্রাইসের না থেকেও দেখবেন কোনো জোন থেকেও কিন্তু মাঝে মধ্যে এরকমভাবে মানে সেলিং প্রেসার আসতে থাকে। তো জোন আইডেন্টি করলে আমাদের সেটা আরও ভালো হয় যে একটা লেভেলের ওপর মার্কেট বুলিশ, একটা লেভেলের নিচে মার্কেট সবসময় বিয়ারিশ থাকে। তাহলে এইখানে যখন স্টকটা আসার পর সাপ্লাই হচ্ছে, কে সাপ্লাই করছে? যারা নিচে বাই করেছিল তারা প্রফিট বুকিং করছে। তো হিউজ তারা যখন স্টকের ওপর সেলিং করছে তার মানে সাপ্লাই বেশি হচ্ছে মার্কেটে, তো সেইখান থেকে স্টকটা ফল করছে এবং কি এখানে কোনো ডিমান্ড নেই।
এত হাই প্রাইসে কেউ কিনতে চাইছে না, তো এটা একটা কি আমাদের কাছে জোন হয়ে যাচ্ছে। তো এইটা যারা বিগিনার্স, যারা প্রথমে আসে, তারা ধরতে পারে না যে এক্স্যাক্ট মার্কেট কোন লেভেল থেকে বা কোন জোন থেকে ফল করতে পারে, সেটাই Pivot Points আপনাদের হেল্প করবে। জাস্ট আমি বেসিক একটা সাপোর্ট রেসিস্ট্যান্টের আইডিয়া দিয়ে রাখছি। আমার সাপোর্ট রেসিস্ট্যান্টের উপর ভিডিও অলরেডি বানানো আছে, আপনারা যদি যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্ট সেকশানেও আমি সেই সাপোর্ট রেসিস্ট্যান্টের ভিডিও লিঙ্কটি পিন করে দেবো, আপনারা দেখে নেবেন, তারপরে Pivot Points দেখবেন, তাহলে আপনাদের অনেকটা বুঝতে সুবিধা হবে। আর যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ইন্টারেস্টিং স্টক মার্কেটের ওপর ভালো ভালো কন্টেন্ট আপনারা আমার এই চ্যানেলটি থেকে পেয়ে যাবেন এবং নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলে তাদের সাথেও শেয়ার করুন যারা স্টক মার্কেটকে শিখতে চায়, বুঝতে চায়। ওকে, তো চলুন, তো যখন দেখছেন যে এই লেভেল থেকে মার্কেট ফল করছে এই জোন থেকে, তাহলে এটা হয়ে গেল আমাদের কাছে কি রেসিস্টেন্স। কিন্তু একবার মার্কেট একটা জায়গায় এসে কিন্তু থেমে যায়। মনে করুন মার্কেট এই লেভেল থেকে ফল করে এইখানে এসে সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে বা আবারও মুভ করছে, তাহলে এই জোনটা আমাদের কাছে কি হয়ে যাবে? সাপোর্ট। তাহলে একদম যদি আমি খুব নর্মাল কথাই বলি, এটা হচ্ছে সেলারদের জোন, এটা সেলার যেহেতু এখান থেকে সাপ্লাই আসছে, রেসিস্টেন্স আসছে, আর এটা হচ্ছে বায়ারদের জোন, রাইট, যেখান থেকে মার্কেট সাপোর্ট নিচ্ছে, ডিমান্ড আসছে মার্কেটে। তো এটা আমাদের এই Pivot Points সে লেভেল টু লেভেল ড্র করে দেবে যে কোথায় মার্কেটে সাপোর্ট আছে, মেন সাপোর্ট ব্রেক করলে তার নিচে কোথায় মেন আবার সাপোর্ট থাকবে নেক্সট দিনের জন্য কি সেই দিনের জন্য। মনে করুন মার্কেট এখান থেকে, এটাকে জাস্ট আমি একটু রিমুভ করে দিই, মনে করুন এটা একটা বেস লাইন, জাস্ট ধরে নিন, ধরুন মার্কেট এখান থেকে ওপেনিং হয়ে এই লেভেল থেকেই ফল করছে, ফল করে আপনি প্রিভিয়াস ডে দেখলেন যে এইখানে মার্কেট সাপোর্ট নিয়েছিল, তো সো এটাকে আমি এস ওয়ান বললাম। ধরুন মার্কেট কিছুক্ষণ এখানে হোল্ড করার পর আবারও নিচের দিকে ব্রেকডাউন দিচ্ছে, ব্রেকডাউন দিয়ে মার্কেট আবার ফল করছে, তারপরে আপনি দেখলেন এখানেও মার্কেট কিছুক্ষণ কনসলিডেশন করছে, তো এটাকে আমি আইডেন্টি করে নেবো এস টু, যেখান থেকে মার্কেট বারবার উপরে ওঠার চেষ্টা করছে। একটা অ্যাকচুয়ালি বারবার বলছি লেভেল হয় না, জোন হয়। মনে করুন এই জোন থেকে মার্কেট আবারও উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু একটু উপরে উঠে আবারও সেলিং প্রেসার আসছে এবং কিছুক্ষণ পর দেখলেন সেই লেভেলটাকেও ডাউন সাইডের দিকে ব্রেক করছে এবং ব্রেক করে মার্কেট আরও নিচে চলে এসেছে। তো আমি এটাকে সেই জন্য নাম দিয়ে দিলাম এস থ্রি, এবং দেখলেন এস থ্রিতে মার্কেট সাপোর্ট নিচ্ছে, আবার উপরে যাচ্ছে, আবার এস থ্রিতে সাপোর্ট নিচ্ছে। তো এইখানে মার্কেট অনেকক্ষণ ধরে কনসলিডেশন করছে বা সেই দিনে মার্কেট এখানেই ক্লোজ হয়ে গেল, মানে মার্কেট টোটালি সেদিনের মতো বন্ধ। আমরা জানি নটা পনেরো থেকে সাড়ে তিনটাতে মার্কেট ক্লোজ হয়ে গেল। তাহলে আমরা কিভাবে সেই স্টকেতে কন্টিনিউ থাকতে পারি? মনে করুন এটা বেস লাইন ছিল, এটার প্রাইস ছিল একশো টাকা। ধরুন একশো টাকা থেকে মার্কেট এখানে এসে পড়লো ষাট টাকাতে। আপনি এখানে কোনো স্টককে ধরুন অপশানের ক্ষেত্রে আপনি পুট বাই করেছিলেন, আপনি মনে করছেন যে এটা নিফটি, নিফটি ফল করছে, এখানে নিফটির ফার্স্ট রেসিস ফার্স্ট সাপোর্ট আছে, সেটা হচ্ছে সিক্সটি রুপিসে, সেকেন্ড আছে ফর্টি রুপিসে, থার্ড আছে টোয়েন্টি রুপিসে। ধরুন এখান থেকে একশো টাকা থেকে মার্কেট ফল করছে, আপনি এরকম জায়গায় আশি টাকার কাছে এসে সেটাকে আপনি ডাউন সাইডের দিকে অপশানের ক্ষেত্রে পুটে বাই করলেন বা ফিউচার শর্ট করলেন বা আপনি কল শর্ট করতে পারেন মার্কেট যদি সেদিন বিয়ারিশ থাকে। আপনি একশো টাকাতে প্রাইস অ্যাকশনটা ভালো করে খেয়াল করলেন যে একশো টাকার ওপরে মার্কেট কিছুতেই উঠতে পারছে না, এইখানে একটা কনসলিডেশন করে ফল করছে, তখন আপনি আশি টাকাতে এসে একটা পুট সাইডের দিকে কিছু পজিশন তৈরি করলেন। হয়তো আপনি একদম টপে নিতে পারলেন না, কিন্তু প্রাইস অ্যাকশন দেখে আপনার মনে হলো ঠিক আছে। আপনি দেখলেন মার্কেট ষাট টাকাতে চলে এসেছে, তো কতটা পড়তে পারে, ষাট টাকা যখন ব্রেক করছে দেখলেন যে মার্কেটে এইখানে একটা সাপোর্ট আছে প্রিভিয়াস ডে অনুযায়ী, তো আপনি তখন ট্রেল করলেন বা প্রফিটটাকে বা এসএলটাকে ট্রেল করে নিয়ে আসলেন, যেভাবে আমরা অপশানে প্রফিট বুকিং করি ট্রেলিংয়ের মাধ্যমে। তারপরে আপনি দেখলেন চল্লিশ টাকার ঘরে একটা মার্কেট কনসোলেশন করছে, একটু আপ মুভে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেখানেও সাস্টেন করতে পারছে না, চল্লিশ টাকার ঘরও লেভেলও মার্কেট ফল করলো এবং এইখানে এসে আলটিমেটলি তিনটে তিরিশে মার্কেট ক্লোজ হয়ে গেল। আপনি আপনার মার্কেট বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে প্রফিট নিয়ে সেদিনের মতো আপনি আপনার পজিশনকে ক্লোজ করে দিলেন। তো এটা হয়ে গেলে কত ইজি হয়। তো সেটাই আমাদের Pivot Points দেখাবে যে কিভাবে S one S two S থ্রিগুলো automatic identity করা যেতে পারে। আবার উল্টো দিকে ভাবুন, মনে করুন এটা আমি পুরোটা রিমুভ করে দিলাম, এটা বেস লাইন, মার্কেট ওপেন হওয়ার পর থেকে র্যালি করছে, প্রথমে এখানে একটা রেসিস্ট্যান্স আছে, এটাকেও মার্কেট ব্রেক করছে, তো এই রেসিস্ট্যান্সটার আমি নাম দিলাম, সরি লাইনটা একটু, এটা একটু জাস্ট, হ্যাঁ ধরুন এই লাইনটার আমি নাম দিলাম আর ওয়ান, সাপোর্টগুলোর নাম দিচ্ছিলাম S one S two S three, যেগুলো যখন রেসিস্ট্যান্টে ব্রেকআউট দিচ্ছে মার্কেট সেটার আমি নাম দিচ্ছি আর ওয়ান। আবার ধরুন কনসোলেশন করে আবার ব্রেকআউট দিচ্ছে, তো এটার আমি নাম দিলাম আর টু। মার্কেট ধরুন আবার কনসোলেশন করে আরও উপরের দিকে ব্রেক দিচ্ছে, তো আমি একবারে উপরের দিকে নাম দিলাম আর থ্রি। তো যেদিন মার্কেট বুলিশ সাইডে র্যালি করছে, তো আপনি কিভাবে বুঝবেন যে কোন রেসিস্ট্যান্সের পরে আবার মার্কেটে কোথায় রেসিস্ট্যান্স আছে, যেটাকে আমরা আর টু বলছি। আর টু যদি ব্রেকআউট দেয় তো তারপরে মার্কেটের ওপরের দিকে কোথায় রেসিস্ট্যান্স আছে। মনে করুন এখানে একশো টাকাতে আপনি বেস প্রাইস ছিল, এটাকে মনে করুন বেস লাইন, তো এখানে ধরুন মনে করুন একশো কুড়ি টাকা, এটা একশো চল্লিশ টাকা, এটা মনে করুন একশো ষাট টাকা। তো যখন দেখছেন মার্কেট এখানে বেস লাইনে সাপোর্ট নিয়ে ওপরে উঠছে, আপনি একটা একশো দশ টাকাতে এখানে বাই করেছেন, দেখতে পাচ্ছেন একশো দশে বাই করার পর এইখানে রেসিস্ট্যান্স আছে, মার্কেট কনসোলিডেশন করছে। তো যদি মার্কেট এখান থেকে রিভার্স নেয় আপনি এক্সিট করে যাবেন, যদি রিভার্স না নিয়ে এটাকে ব্রেকআউট দেয় তো আপনি হোল্ড করবেন বা আপনার এসএলকে ট্রেল করবেন। আমরা জানি মার্কেট যদি মানে যেদিন বুলিশ হতে থাকে অপশানে যদি আমরা করি তো আমরা সি বাই করি, রাইট? তো আপনি সেদিন সি ওপর ট্রেড নিচ্ছেন এবং একটা একটা করে মার্কেট যখন ব্রেকআউট দিচ্ছে আপনি আপনার প্রফিটের এসএলটাকেও ট্রেল করে করে নিয়ে আসছেন। তো মার্কেট যখন দেখলেন আর থ্রিতে এসে রেসিস্ট্যান্ট নিচ্ছে বা ফল করছে বা মার্কেট বন্ধ হওয়ারও টাইম হয়ে এসেছে, সেই সময় আপনি কি করলেন, আর থ্রির কাছে এসে প্রফিটটাকে বুক করে নিলেন। তো এটা তো হয়ে গেল যে আমরা নিজেরাই প্রাইস অ্যাকশন দেখে কি করে বুঝবো যে নেক্সট, তারপরে নেক্সট কোথায় রেসিস্ট্যান্স আছে বা কোথায় সাপোর্ট আছে। এটাকেই চলুন আমি পিভট পয়েন্টসের দ্বারা চার্টেতে একদম ভালো করে দেখাই। এটা আমাদের কাছে রিলায়েন্সের একটা চার্ট ওপেন করা আছে। ওকে, মনে করুন, চলুন এখান থেকে শুরু করি। মনে করুন আপনি, আচ্ছা প্রথমে তার আগে বলে রাখি, ইন্ডিকেটার সেকশনে এসে আপনি জাস্ট এখানে লিখবেন Pivot Points, Pivot Points এই যে স্ট্যান্ডার্ড এসেছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করতে এইরকম একটা চার্ট ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে R three, R two, P, S one, S two, S three. তো সিম্পলি যদি আপনাদেরকে আমি বলি, মনে করুন এই যেটা পি আছে সেটা হচ্ছে বেস লাইন, রাইট? যেটা পি লেখা আছে সেটা হচ্ছে বেস লাইন। তো মার্কেট এইখানে এই দিনে ক্লোজ হয়েছে, এইখানে মার্কেট সেদিনে বন্ধ হয়েছে, পরের দিন মার্কেট দেখুন এখানে ওপেন হচ্ছে এই ক্যান্ডেলে, গ্রিন ক্যান্ডেলে। তাহলে মার্কেটে যেখানে মেন প্রাইস থাকার কথা তার থেকে মানে বারোশো চার টাকা, এইখানের থেকে মার্কেট কিন্তু অনেকটাই ওপরে খুলছে। এবং কোথায় খুলছে? আর ওয়ানের কাছে। কে সেটা বোঝাচ্ছে না Pivot Points, যেটা automatic R one R two, এখানে নিচের দিকে S one S two draw করা আছে। তো যখন আপনি দেখছেন আর ওয়ানের কাছে রেসিস্ট্যান্ট নিচ্ছে এবং আর ওয়ান ব্রেকআউট দিচ্ছে, পুলব্যাক নিচ্ছে, এগেন মুভ করছে, ভালো করে খেয়াল করুন প্রাইস অ্যাকশনটা, তখন আপনি এখানে একটা এন্ট্রি করলেন। আপনার এসএল কোথায় থাকবে? সেদিন ক্যান্ডেলের যে ডে লো আছে এইখানে আপনার এসএল থাকবে। নেক্সট টার্গেট আপনার কোথায় থাকবে? যখন আর ওয়ানে রিটেস্ট নেওয়ার পর পুলব্যাকের সময় মার্কেট উঠছে, আপনি এখানে এন্ট্রি করলেন, নেক্সট আপনার টার্গেট থাকবে আর টু। কিন্তু আপনি দেখলেন R two market easily breakout দিয়ে দিল, তখন আপনি কি করবেন? আরও হোল্ড করবেন। হোল্ড করে আপনি দেখছেন যে আর থ্রির কাছে এসে মার্কেট এখানে রেসিস্ট্যান্ট নিচ্ছে বা আর থ্রির ওপরে উঠে সাস্টেন করতে পারছে না। এখানে দেখুন, এখানে কিন্তু আর ফোরও আমার ড্র মানে অলরেডি ড্র করে দিয়েছে এই ইন্ডিকেটারটা, এই পিভট পয়েন্টসের ট্রেডিং স্ট্র্যাটেজি আর ফোরও ড্র করে দিয়েছে। কিন্তু আপনি দেখলেন যে আর থ্রির কাছে এসে মার্কেট অনেকক্ষণ ধরে দেখুন কনসলিডেশন করছে এবং নিচে দিকে আর থ্রির নিচে চলে আসছে। আপনি এখানে প্রফিট বুক করে নিতে পারেন যদি আর থ্রির নিচে চলে আসে, মার্কেট যদি বুলিশ হয় তাহলে আপনি এখানে কল বাই করতে পারেন বা নর্মাল স্টকও আপনি বাই করতে পারেন এই পিভিট পয়েন্টসটার ওপর। এবার আপনাকে দেখাই, এটা তো আপসাইডে গেল যে রেসিস্ট্যান্টগুলো কিভাবে আপনি বুঝবেন যে আর ওয়ান ব্রেক হচ্ছে, আর টু ব্রেক হচ্ছে, আর থ্রি ব্রেক মানে ব্রেকআউট দিচ্ছে। এরপরে আপনাকে আমি দেখাই যে সাপোর্টের ক্ষেত্রে এটা কিভাবে আপনি বুঝতে পারবেন যেদিন মার্কেট ফল করে। বা এখানে একটা আমরা খুব সুন্দর উদাহরণ পেয়েছি। দেখুন মার্কেট এখানে ওপেন হচ্ছে নটা পনেরোতে, তো ওপেন হওয়ার এটা বেস লাইন, তো এই লাইনে ওপেন হচ্ছে মার্কেট, তারপরে দেখুন মার্কেট এখানে ফল করতে শুরু করছে। তো ফার্স্ট সাপোর্ট আমাদের কতই আছে? এস ওয়ান, এস ওয়ানটা কতই আছে না এক হাজার একশো উননব্বই টাকার কাছে। এক মিনিট, এটাকে আমি একটু নিচের দিকে করে দিই। দেখুন এইখানে হচ্ছে আমাদের এস ওয়ান মেন সাপোর্ট আছে। তো আপনি দেখছেন বেস লাইন থেকে যখন মার্কেট এস ওয়ানকে ব্রেক ডাউন দিচ্ছে নিচের দিকে, আপনি এখানে ডাউন সাইড দিকে একটা ট্রেড নিলেন, আপনি পুট বাই করলেন বা ফিউচারকে আপনি এখানে শর্ট করতে পারেন, বা আপনি ইন্টারডে করলে শর্ট সেলিং করতে পারেন বা কল সেলিংও করতে পারেন। তো যখন দেখছেন এস ওয়ান এখানে ব্রেক ডাউন দিচ্ছে নিচের দিকে, তো নেক্সট সাপোর্ট লেভেল কতই আছে? নেক্সট সাপোর্ট লেভেল আছে এক হাজার একশো উনআশি টাকায়। তো এইখানে ছিল ফার্স্ট সাপোর্ট, এটা হচ্ছে সেকেন্ড সাপোর্ট। তো সেকেন্ড সাপোর্টও মার্কেট ইজিলি ব্রেক করে দিচ্ছে। তখন আপনি যে trade S one break down break ডাউনে নিয়েছিলেন, তখন আপনি সেটাকে আরও কনফিডেন্সের সাথে হোল্ড করার জন্য কি বলবে ইন্ডিকেট পেয়ে গেলেন যে না চলো এস টুও ব্রেক করছে, তো নেক্সট সাপোর্ট কোথায় থাকতে পারে? S three. আপনি দেখলেন কি মার্কেট ইজিলি এস থ্রিকেও ব্রেক করে দিচ্ছে, কিন্তু এইখানে এসে একটু মার্কেট ট্রাই করছে বারবার আপ সাইডের দিকে র্যালি করার জন্য। এখানে যেমন ইজিলি দেখুন মার্কেট একদম ব্রেক ডাউন দিতে দিতেই গেছে, কিন্তু এস থ্রি ব্রেক ডাউন দেওয়ার পর কিন্তু মার্কেট অত ইজিলি ব্রেক দিচ্ছে না। তারপরে আপনি দেখলেন কি এস থ্রির কোথাও আছে না এই নাম্বারে, এস ফোর কোথায় আছে ওয়ান ওয়ান ফাইভ টুতে। এখানেও দেখুন এস ফোর কিন্তু মানে এস থ্রির যদি নিচে মার্কেট থাকে তো আমার টার্গেট থাকবে এইখানে। কখন আমি এই ট্রেড থেকে এক্সিট করে যাব, প্রফিট নিয়ে নেবো, যদি আমি এখানে পুট বাই করে থাকি বা কল সেল করে থাকি বা ফিউচার সেল করে থাকি। যখনই দেখবো এস থ্রির ওপর আস্তে আস্তে মার্কেট মুভ করছে বা স্ট্রং একটা কোনো গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, বুলিশ ক্যান্ডেল, এই লেভেলে আমি কিন্তু এক্সিট নিয়ে নেবো। আমাকে বুঝতে হবে যে মার্কেট যে ফল করেছে এরপরে আস্তে আস্তে এখানে বায়াররা স্ট্রং হচ্ছে, এস ফোরের কাছে সে কিছুতেই আসতে পারছে না। তখন আপনারা এখানে যদি ডাউন সাইডের দিকে থাকেন সেটার প্রফিট বুক করে নেবেন। তো আপনারা যারা বিগিনার্স তাদের পক্ষে এই ইন্ডিকেটারটা কীরকম বলুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কীরকম লাগলো এই লেভেলগুলোকে ইজিলি যে ড্র হয়ে যাচ্ছে, সেটা ডাউন সাইডে হোক বা আপার সাইডে হোক। দেখুন আবারও এটা সাইডওয়েজ মার্কেট কীভাবে বুঝবেন, ধরুন প্রথমে বলেছি পি হচ্ছে আমাদের বেস লাইন, এটা হচ্ছে পি, নিচে এস ওয়ান, উপরে হচ্ছে আর ওয়ান। তো মার্কেট দেখুন এখানে খুলেই পি এর ওপরে এসে কিন্তু রেসিস্ট্যান্ট নিচ্ছে, আর ওয়ান কিন্তু ব্রেকআউট দিতে পারছে না, মানে যেটা রেসিস্ট্যান্স তার উপরে উঠতে পারছে না, তার নিচেই ঘোরাফেরা করছে। দেখুন আবার পিতে এসে সাপোর্ট নিচ্ছে, না নিচে পড়ছে না ওপরে যাচ্ছে। দেখুন এখানে সারা দিনটা মার্কেট সেদিন সাইড ওয়েজ হয়ে কাটিয়ে দিয়েছে, একদম লাস্ট মোমেন্টে এসে মার্কেট নিচের দিকে একটা ব্রেকডাউন দিয়ে এস টুতে এসে সাপোর্ট নিচ্ছে একদম শেষের মুহূর্তে এসে। এটা যদি আমরা দেখি তারিখটা, সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি দেখুন পনেরোটার সময়, তিনটের সময় মার্কেট নিচের দিকে ফল করছে। তার মানে একদম লাস্ট মুমেন্টে মার্কেট পুরো দিন মার্কেট সাইড ওয়েজ ছিল, সেটা আমি এই ইন্ডিকেটার থেকেও ধরতে পারলাম যে মার্কেট না এস ওয়ান ব্রেকডাউন দিতে পারছে, না আর ওয়ানে ব্রেকআউট করে সাস্টেন করতে পারছে, কোনো কিছুই করছে না। লাস্ট মোমেন্টামে আমরা এখানে একটা ছোট্ট ট্রেড পেতে পারি। তাহলে এখানে কি হলো, যদি সাইড ওয়েজ মার্কেট থাকে তাহলেও কিন্তু এই Pivot Points আপনাকে অনেকটাই হেল্প করবে, যেখানে আপনি অপশনে ট্রেডিং করলে, বিশেষ করে বাইং করলে আপনার মার্কেট যদি সাইড ওয়েজ হয়ে যায় তো লসের সম্ভাবনা খুব বেড়ে যায়। তাহলে বোঝা গেল Pivot Points কিভাবে আপনারা ইউজ করবেন, কিভাবে সেটা কাজ করে মার্কেটে। এটা যে কোনো ইন্ডেক্সের ওপর, যে কোনো স্টকের ওপর আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ব্যাক টেস্টিং করে দেখবেন যে কতটা এর কার্যকারী ক্ষমতা। সবসময় আমি বলবো এক্স্যাক্ট এখানে যেমন একটা লাইন টেনে দিচ্ছে তার না করে আপনি একটা জোনে কাজ করবেন। যেমন ধরুন এই জোনের কাছে মার্কেট বারবার এসে রেসিস্ট্যান্ট নিয়ে ফল করছে, সেটাকে আপনাকে ম্যানুয়াল একটু ভেবে নিতে হবে যে এটা যদি আর ওয়ান হয় তো দু পয়েন্ট ওপরে দু পয়েন্ট নিচে একটা জোন তৈরি করবেন। জোন তৈরি করার পর যদি আপনি ট্রেডে এন্ট্রি করেন তো সেটা পারফেক্ট এন্ট্রি হয়, একদম লেভেল টু লেভেল করবে না যে একদম যে এক্স্যাক্ট আমাকে এই লেভেলটাই ড্র করতে হবে না। মনে করুন বারোশো আট, তো বারোশো আটের ওপরে দু পয়েন্ট মানে বারোশো দশ, নিচে দু পয়েন্ট মানে বারোশো ছয়, এই চার পয়েন্টের একটা আপনি জোন তৈরি করলেন। এই জোনের নিচে বিয়ারিশ, এই জোনের ওপরে মার্কেট হচ্ছে বুলিশ। তবে দেখবেন আপনার এই পিভিট পয়েন্টের সাথে যদি আপনি এইভাবে কাজ করেন, এই জোন আইডেন্টি করে, এটা আপনার আরও স্ট্রং এন্ট্রি এক্সিটে কিন্তু অনেকটাই সুবিধা করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাপোর্ট রেসিস্ট্যান্স নিয়ে ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং কমেন্ট সেকশানেও পিন করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এরকম ভালো কন্টেন্টের জন্য, যারা শেয়ার মার্কেট বা স্টকমার্কেট নিয়ে খুব ইন্টারেস্ট বা এই স্টক মার্কেটের ওপর তারা কেরিয়ার তৈরি করতে চায়। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, খুব হ্যাপি থাকবেন। Thank you so much.